আর রসুল কদ দে ও দুনিয়ার মানুষ, মা বাবার তো নচিনিলে নবুঝিলে। আর নবী কদ দে খন ফুয়াই যদি নিয়ত করি খ আজ এখন আমি কে যাইতাম না, আর মা বাপ দুনুয়া জীবনত বড় কষ্ট করল, নখাই খাবাইয়ে নফিদে ফিদে জোড়া তালি খত দিয়ে রে বেলো সিলাই রে ফরিকে দিলে এখন মা বাপ ফাড়ার লুঙ্গি ফিন্দিয়ে রে জিমেগি ফেলাই দিয়ে দে ফোয়া মানুষ করি বেললাই। এরকম মা বাপ আজি আর মা বাপের আজি আর তো শরীর বড় হইয়া এক নজর আর মা বাপের সুখ দিয়ম ছাইয়ম আড়াইশো গ্রাম আঙ্কুল লই যাইয়ে রে মা বাবার ডাকত দুই যাইয়ে রে বসে মা বাপ বহুত কষ্ট করি গো ধর আর চোখের সামনে তুই গগ তুই গগ তুই গগ তুই গগ মা বাপের মহব্বত করি যে ব্যক্তি খাবাইয়ে আর নবী কদ জান্নাত যাইয়ে রে এড়ে এড়ে দৌড়িয়ে রে বিয়াস্ত তোয়া হইত ন। মা বাপের মহব্বত করি গো আন নজরু ইলা ওয়াজিহিল ওয়ালিদাইন, মহব্বতে চাই চাই রে মা বাপের মহব্বত দেখাইও দে তোমার লাইফ বিয়াস্ত ইয়ান গ্রান্টেড হয়ে গিয়ে গই। উচ্চ স্বরে সুবহানাল্লাহ। হরে দুনিয়ার মানুষ, মা বাপ শুধু দুনিয়ার জমিনত খাঁদে দে নয়, খবরের জমিনত মা বাপ খুললে করে খাঁদের। মাজা খাবের ইমাম হলে খদ দে খন ব্যক্তি যদি মাপ দিয়ে বিশিত বের গেলায় মা বাপ হলো লু সারি দিয়ে, মুদ্রার হলো লু সারি দিয়ে, সপ্তাহে দুদিন মুদ্রারে লু সারি দিয়া যায়, একদিন সোমবারে একদিন বিশিতবারে। অবাই হল মুরব্বী হল ও ভাই বেড়াতল বাপর হল জেডা হল বিয়া গুনে বুঝিল। মাজা খাবের ইমাম হল কদ দে মা বাপ তো কবরত গিয়ে গই, খন ফুয়াই যদি নিয়ত করি যাজি আর মার খবর গো জিয়ারত করি আই গই, আর বাপের খবর গো জিয়ারত করি আই গই, এই নিয়ত করি যে ব্যক্তি কবরস্থানের ডাকো দি যাইয়ে রে থিয়ে দয়, মাজা খাবের ইমাম কদ দে শুধু ফুয়া আল্লাহওয়ালা ফুয়া যাইয়ে রে শুধু থিয়ে দে মা বাপের চল্লিশ দিনের ন সাত কান কবর আযাব মাফ হয়ে গেছে। শুধু আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে মা বাবার কবর যেতে থিয়ে বিয়া আসসালামু আলাইকুম ইয়া হালাল কুবুর হইর যেতে থিয়ে বিয়া নুজুলুল মালাইকা উগ্র ফেরেশতা বলে আসমানতুন আল্লাহ নাজিল করে কবরস্থানত ইবে ডাকিয়ে রখ দফল না তোমার ফুয়াইছে দে তোমার জিয়ারত করি বেল্লাই। আ মার যে তো খবর হয়ে জেলখানা জেললে খবর হয় ওটা তোর সাহেব আল্লাহ অমুক আইছে, ঠিক তো দ্রুপ ফেরেশতায় খবর হই দে ফলনার মারে তোমার ফুয়াইছে তোমার জিয়ারত করি বেল্লাই।
মা লুইয়ান বলে এন ভাবে দূর মারি দে, অন্যান্য মহিলা লগত দৌড়ি তুই এলে দূরর কা হতে ফেরেস্তায় খবর কই দে আর ফুয়াইবে আর সাইবেলে এসে জিয়ারত মানে সাক্ষাৎ করতে এসে আর ইতে কি দোয়া করিবে ইয়ানাল্লাই দূর দেন, ইতে কি সোয়াব পাঠাইবে ইয়ানাল্লাই দূর দেন, ইতেরে ফ্যাট খাড়ি I ফেটতুন বার করি দে খেড়াউন বাসি মাছ খাবাই দে, ইদে বরফে নিজে শাড়ি নো পিন্দি তাল্লা কত্তা কিনি দে, এক নজর চোখ ফুরাইয়ে রে তারে সাই বেল্লাই আর দোয়া করি বেল্লাই আই কবর থেকে দূরতেছি। মা বাপ শুধু দুনিয়া খাঁদে দেন আর রসুল তো খবর দিয়ে দেন মা বাপে ফোয়াশাল্লাহ খান্দার খবর না বুঝলি মা বাবার কষ্ট নদ্য। ওয়াইন জালামাহু ওয়াইন জালামাহু ওয়াইন জালামাহু, আর রসুল তিনবার কইয়ে মা বাপ যদি ছেলে মেয়ের উপর জুলুম করে খবর কইয়ে, মা বাপ যদি বুঝি করক নবুঝি করক, মা বাপ যদি ছেলে মেয়ের উপর জুলুম করে ওয়ালা তানহার হোমা, তো মা বাপের বড় কথা কইবার কোনো সুযোগ নাই। কে আর নবী অগদে তুই একদিনের দুধের ঋণ একদিনের দুধের ঋণ তুই শোধ করিস তিন কে তফসিরে কুরতুবী শরীফের মধ্যে কদ দে দুই বছর তুই দুধ খাইস দে মা শরীরে তুন কিতাবে কদ দে বাইশ মন দশের উপরে দুধ খা গিয়ে, বাইশ মন দশ কেজির উপরে কি খাইয়ে দুধ খাইয়ে, কিতাবে কদ দে এক ফোঁটা দুধ মার স্তনে তাই বেলায় আট ফোঁটা রক্তের প্রয়োজন হইয়ে। ইয়াল্লাই সময়ে ফোয়ারে দুধ খাবাইতে খাবাইতে মা রক্ত শূন্য তো ইয়ে ফোয়ালা কি মা দুনিয়া তুন গিয়ে গই। ইয়াল্লা মা দুধের ঋণ কেউ শোধ করিতে তো ইয়াল্লা মার কথা যদি তত প্রিয় লাগে খারাপও লাগে, আর নবী কদে যে ব্যক্তি মা বাবার কথা নজম করি এর মহব্বত দেখাইতে গিয়ে হদিতে মা দুনিয়া তুন গেল গইও তের ইজ্জতের সাথ আর তে বেইজ্জত হইতো না, মত রাখ পর্যন্ত ইজ্জত লইয়ে কবর যাইতে পারিব। এ পর্যন্ত কোনো ব্যক্তি মা বাবার তুন বদদোয়া লইরে সুখী নাও মই, ঠিক না? আল্লাহ এগুন বুঝিবে তৌফিক দাও, বড় করে কও না ভাই। অল মুরব্বি অল ভুল নকরি গো, ভুল নকরি গো, হায়াত জার গই দি ইয়ান আর খান্দিলে ভাই জানো এক এক সেকেন্ড যে কত দাম, ইয়ান দুনিয়ার বুকত বই লইও দেয় না। আজি ইয়া দুনিয়ারে সাজাই বেল্লাই চাকচক্য করি বেল্লাই ওবা মিডিয়ার ভাই অল বালা করি খেয়াল করি গো, ইয়ান বস সাজাই না ন লেখা ইন্ডিয়া আছে না, আর আবি আগুন দৌড়িতে শুধু ইয়ান দুনিয়ারে সাজাই দে, কিন্তু আজীবন যেটা তা পড়িব ইয়ান যদি সাদা হিসেবে এনে যাই গই দয় তাহলে শান্তি পাইম না, কিন্তু সাজা পড়িব দে হইয়া ফিসের গান থলের গান, কিন্তু আর আশা যাই উদ্দির জ্ঞান দুনিয়া ষাট বছর কুড়ি বছর তাই কম দিয়ান, কিন্তু কোটি কোটি বছর যে কবরের মধ্যে থাকতে হবে, আল্লাহ সেই কবরের সম্বলগুলো জোগাড় করার তৌফিক দান করো। আমার দয়াল নবী বলেছেন, উম্মত, আমি কবর থেকে বড় ভয়ানক আর কিছু কিছু দেখি নাই, কবর থেকে বড় আযাব আমি আর দুনিয়াত কিছু দেখি নাই। কবরের আযাব যদি আমার উম্মতে দেখতো, কলিজা ছিঁড়ে তারা কবরস্থানের মধ্যে রেখে দিত। খবরতুন ভয়ানক আর নবী পৃথিবী তার কিছু ন দেখে কদ। আর তো এনে এনে যাই দিনে গুণ। আর রসুল কদ দে, দুনিয়ার মানুষ মা বাবার তো নচিনিলে নবুঝিলে, আর নবী কদ দে খন ফুয়াই যদি নিয়ত করি খ আজ এখন আমি কে যাইতাম না, আর মা বাপ দুনু জীবনত বড় কষ্ট করল, নখাই খাবাইয়ে নফিদে ফিদে জোড়া তালি খত দিয়ে রে বেলো সিলাই রে ফরিকে দিলে এখন মা বাপ ফাড়ার লুঙ্গি ফিন্দিয়ে রে জিমেগি ফেলাই দিয়ে দে ফোয়া মানুষ করি বেললাই। এরকম মা বাপ আজি আর মা বাপের আজি আর তো শরীর বড় হইয়া এক নজর আর মা বাপের সুখ দিয়ম ছাইয়ম আড়াইশো গ্রাম আঙ্কুল লই যাইয়ে রে মা বাবার ডাকত দুই যাইয়ে রে বসে, মা বাপ বহুত কষ্ট করি গো ধর আর চোখের সামনে তুই গগ তুই গগ তুই গগ তুই গগ মা বাপের মহব্বত করি যে ব্যক্তি খাবাইয়ে আর নবী কদ জান্নাত যাইয়ে রে এড়ে এড়ে দৌড়িয়ে রে বিয়াস্ত তোয়া হইত ন, মা বাপের মহব্বত করি গো আন নজরু ইলা ওয়াজিহিল ওয়ালিদাইন, মহব্বতে চাই চাই রে মা বাপের মহব্বত দেখাইও দে তোমার লাই বিয়াস্ত ইয়ান গ্রান্টেড হয়ে গিয়ে গই। উচ্চ স্বরে সুবহানাল্লাহ। হরে দুনিয়ার মানুষ, মা বাপ শুধু দুনিয়ার জমিনত খাঁদে দে নয়, খবরের জমিনত মা বাপ খুললে করে খাঁদের। মাজা খাবের ইমাম হলে খদ দে, খন ব্যক্তি যদি মাপ দিয়ে বিশিত বের গেলায় মা বাপ হলো লু সারি দিয়ে, মুদ্রার হলো লু সারি দিয়ে, সপ্তাহে দুদিন মুদ্রার লু সারি দিয়া যায়, একদিন সোমবারে একদিন বিশিতবারে। অবাই হল মুরব্বী হল, অবাই বেড়াতল বাপর হল যেটা হল বিয়া গুনে বুঝিল। মাজা খাবের ইমাম হল কদ দে মা বাপ তো কবরত গিয়ে গই, খন ফুয়াই যদি নিয়ত করি যাজি আর মার খবর গো জিয়ারত করি আই গই, আর বাপের খবর গো জিয়ারত করি আই গই, এই নিয়ত করি যে ব্যক্তি কবরস্থানের ডাকো দি যাইয়ে রে থিয়ে দয়, মাজা খাবের ইমাম কদ দে শুধু ফুয়া আল্লাহওয়ালা ফুয়া যাইয়ে রে শুধু থিয়ে দে মা বাপের চল্লিশ দিনের ন সাত কান কবর আযাব মাফ হয়ে গেছে। শুধু আল্লাহু আকবার।
সঙ্গে সঙ্গে মা বাবার কবর যেতে থিয়েবিয়া আসসালামু আলাইকুম ইয়া হালাল কুবুর হইর যেতে থিয়েবিয়া নুজুলুল মালাইকা উগ্র ফেরেশতা বলে আসমানতুন আল্লাহ নাজিল করে কবরস্থানত ইবে ডাকিয়ে রখ দফল না তোমার ফুয়াইছে দে তোমার জিয়ারত করি বেল্লাই আ মার যে তো খবর হই জেলখানা জেললে খবর হয় ওটা তোর সাহেব বেল্লাই অমুক আইছে ঠিক তো দ্রুপ ফেরেশতা খবর হই দে ফলনার মারে তোমার ফুয়াইছে তোমার জিয়ারত করি বেল্লাই মা লুইয়ান বলে এন ভাবে দূর মারি দে অন্যান্য মহিলা লগত দৌড়ি তুই এলে দূরর কা হতে ফেরেস্তায় খবর কই দে আর ফুয়াইবে আর সাইবেলে এসে জিয়ারত মানে সাক্ষাৎ করতে এসে আর ইতে কি দোয়া করিবে ইয়ানালাই দূর দেন ইতে কি সোয়াব পাঠাইবে ইয়ানালাই দূর দেন ইতেরে ফ্যাট খাড়ি I ফেডতুন বার করি দে খেড়াউন বাসি মাছ খাবাই দে ইদে বরফে নিজে সারি নো পিন্দি তাল্লা কত্তা কিনি দে এক নজর চোখ ফুরাইয়ে রে তারে সাই বেল্লাই আর দোয়া করি বেল্লাই আই কবর থেকে দূরতেছি। মা বাপ শুধু দুনিয়া খাঁদে দেন আর রসুল তো খবর দিয়ে দেন মা বাপে ফোয়াশাল্লাহ খান্দার খবর না বুঝলি মা বাপের কষ্ট নদ্য। ওয়াইন জালামাহু ওয়াইন জালামাহু ওয়াইন জালামাহু আর রসুল তিনবার কইয়ে মা বাপ যদি ছেলে মেয়ের উপর জুলুম করে খবর কইয়ে মা বাপ যদি বুঝি করক নবুঝি করক মা বাপ যদি ছেলে মেয়ের উদ্দি জুলুম করে ওয়ালা তানহার হোমা তো মা বাপের বড় কথা কইবার কোনো সুযোগ নাই। কে আর নবী অগদে তুই একদিনের দুধের ঋণ একদিনের দুধের ঋণ তুই সুদ করিস তিন কে তফসিরে কুরতুবী শরীফের মধ্যে কদ দে দুই বছর তুই দুধ খাইস দে মা শরীরে তুন কিতাবে কদ দে বাইশ মন দশের উপরে দুধ খা গিয়ে বাইশ মন দশ কেজির উপরে কি খাইয়ে দুধ খাইয়ে কিতাবে কদ দে এক ফোঁটা দুধ মার স্তন তাই বেলায় আট ফোঁটা রক্তের প্রয়োজন হইয়ে ইয়াল্লাই সময়ে ফোয়ারে দুধ খাবাইতে খাবাইতে মা রক্ত শূন্য তো ইয়ে ফোয়ালা কি মা দুনিয়া তুন গিয়ে গই। ইয়াল্লা মা দুধের ঋণ কেউ সুদ করিতে তো ইয়াল্লা মার কথা যদি তোর তো প্রিয় লাগে খারাপও লাগে আর নবী কদে যে ব্যক্তি মা বাবার কথা নজম করি এর মহব্বত দেখাইতে গিয়ে হদিতে মা দুনিয়া তুন গেল গইতে ইজ্জতের সাথ আর তে বেইজ্জত হইতো না মত রাখ পর্যন্ত ইজ্জত লইয়ে কবর যাইতে পারিব।
এ পর্যন্ত কোনো ব্যক্তি মা বাবার তুন বদদোয়া লইরে সুখী নাও মই, ঠিক না? আল্লাহ এখন বুঝিবে তৌফিক দাও, বড় করে ক না। আর রসুল কদ দে হ দুনিয়ার মানুষ মা বাবার তো নচিনিলে নবুঝিলে, আর নবী কদ দে খন ফুয়াই যদি নিয়ত করি খ আজ এখন আমি কে যাইতাম না, আর মা বাপ দুনুয়া জীবনত বড় কষ্ট করল, নখাই খাবাইয়ে নফিদে ফিদে জোড়া তালি খত দিয়ে রে বেলো সিলাই রে ফরিকে দিলে এখন মা বাপ ফাড়ার লুঙ্গি পিন্দিয়ে রে জিমেগি ফেলাই দিয়ে দে ফোয়া মানুষ করি ফেললাই। এরকম মা বাপ আজি আর মা বাপের আজি আর তো শরীর বড় হইয়া এক নজর আর মা বাপের সুখ দিয়ম ছাইয়ম আড়াইশো গ্রাম আঙ্কুল লই যাইয়ে রে মা বাবার ডাকত দুই যাইয়ে রে বসে মা বাপ বহুত কষ্ট করি গো ধর আর চোখের সামনে তুই গগ তুই গগ তুই গগ তুই গগ মা বাপের মহব্বত করি যে ব্যক্তি খাবাইয়ে আর নবী কদ জান্নাত যাইয়ে রে এড়ে এড়ে দৌড়িয়ে রে বিয়াস্ত তোয়া হইত ন, মা বাপের মহব্বত করি গো আন নজরু ইলা ওয়াজিহিল ওয়ালিদাইন, মহব্বতে চাই চাই রে মা বাপের মহব্বত দেখাইও দে তোমার লাইফ বিয়াস্ত ইয়ান গ্রান্টেড হয়ে গিয়ে গই। উচ্চ স্বরে সুবহানাল্লাহ। হরে দুনিয়ার মানুষ মা বাপ শুধু দুনিয়ার জমিনত খাঁদে দে নয়, খবরের জমিনত মা বাপ খুললে করে খাঁদের। মাজা খাবের ইমাম হলে খদ দে কোন ব্যক্তি যদি মা দিয়ে বিশিত বের গেলায় মা বাপ হলো লু সারি দিয়ে মুদ্রার হলো লু সারি দিয়ে সপ্তাহে দুদিন মুদ্রারে লু সারি দিয়া যায়, একদিন সোমবারে একদিন বিশিতবারে। অবাই হল মুরব্বী হল ও ভাই বেড়াতল বাপর হল জেডা হল বিয়া গুনে বুঝিল। মাজা খাবের ইমাম হল কদ দে মা বাপ তো কবরত গিয়ে গই খন ফুয়াই যদি নিয়ত করি যাজি আর মার খবর গো জিয়ারত করি আই গই আর বাপের খবর গো জিয়ারত করি আই গই, এই নিয়ত করি যে ব্যক্তি কবরস্থানের ডাক দি যাইয়ে রে থিয়ে দয় মাজা খাবের ইমাম কদ দে শুধু ফুয়া আল্লাহওয়ালা ফুয়া যাইয়ে রে শুধু থিয়ে দে মা বাপের চল্লিশ দিনের ন সাত কান কবর আযাব মাফ হয়ে গেছে। শুধু আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে মা বাবার কবর যেতে থিয়ে বিয়া আসসালামু আলাইকুম ইয়া হালাল কুবুর হইর যেতে থিয়ে বিয়া নুজুলুল মালাইকা উগ্র ফেরেশতা বলে আসমানতুন আল্লাহ নাজিল করে কবরস্থান।
ইবে ডাকিয়ে রখ দফল না তোমার ফুয়াইছে দে তোমার জিয়ারত করি বেল্লাই আ মার যে তো খবর হয়ে জেলখানা জেললে খবর হয় ওটা তোর সাহেব বেল্লাই অমুক আইছে। ঠিক তো দ্রুপ ফেরেশতায় খবর হই দে ফলনার মারে তোমার ফুয়াইছে তোমার জিয়ারত করি বেল্লাই। মা লুইয়ান বলে এন ভাবে দূর মারি দে, অন্যান্য মহিলা লগত দৌড়ি তুই এলে দূরর কা হতে ফেরেস্তায় খবর কই দে আর ফুয়াইবে আর সাইবেলে এসে জিয়ারত মানে সাক্ষাৎ করতে এসে আর ইতে কি দোয়া করিবে ইয়ানালাই দূর দেন, ইতে কি সোয়াব পাঠাইবে ইয়ানালাই দূর দেন, ইতেরে ফ্যাট খাড়ি I ফ্যাটত তুন বার করি দে খেড়াউন বাসি মাছ খাবাই দে, ইদে বরফে নিজে শাড়ি নো পিন্দি তাল্লা কত্তা কিনি দে, এক নজর চোখ ফুরাইয়ে রে তারে সাই বেল্লাই আর দোয়া করি বেল্লাই আই কবর থেকে দূরতেছি। মা বাপ শুধু দুনিয়া খাঁদে দেন আর রসুল তো খবর দিয়ে দেন মা বাপে ফোয়াশাল্লাহ খান্দার খবর না বুঝলি মা বাবার কষ্ট নদ্য। ওয়াইন জালামাহু ওয়াইন জালামাহু ওয়াইন জালামাহু, আর রসুল তিনবার কইয়ে মা বাপ যদি ছেলে মেয়ের উপর জুলুম করে খবর কইয়ে, মা বাপ যদি বুঝি করক নবুঝি করক, মা বাপ যদি ছেলে মেয়ের উদ্দি জুলুম করে ওয়ালা তানহার হোমা, তো মা বাপের বড় কথা কইবার কোনো সুযোগ নাই। কে আর নবী অগদে তুই একদিনের দুধের ঋণ একদিনের দুধের ঋণ তুই শোধ করি তিন কে তফসিরে কুরতুবী শরীফের মধ্যে গদে দুই বছর তুই দুধ খাইস দে মা শরীরে তুন কিতাবে গদে বাইশ মন দশের উপরে দুধ খা গিয়ে, বাইশ মন দশ কেজির উপরে কি খাইয়ে দুধ খাইয়ে, কিতাবে গদে এক ফোঁটা দুধ মারেস্তন তাই বেলায় আট ফোঁটা রক্তের প্রয়োজন হইয়ে। ইয়াল্লাই সময়ে ফোয়ারে দুধ খাবাইতে খাবাইতে মা রক্ত শূন্য তো ইয়ে ফোয়ালা কি মা দুনিয়া তুন গিয়ে গই। ইয়াল্লা মা দুধের ঋণ কেউ শোধ করিতে তো, ইয়াল্লা মার কথা যদি তত প্রিয় লাগে খারাপও লাগে, আর নবী কদে যে ব্যক্তি মা বাবার কথা নজম করি এর মহব্বত দেখাইতে গিয়ে হদিতে মা দুনিয়া তুন গেল গইতে ইজ্জতের সাথ আর তে বেইজ্জত হইতো না, মত রাখ পর্যন্ত ইজ্জত লইয়ে কবর যাইতে পারিব। এ পর্যন্ত কোনো ব্যক্তি মা বাবার তুন বদদোয়া লইরে সুখী নাও মই, ঠিক না? আল্লাহ এগুন বুঝিবে তৌফিক দাও, বড় করে খ না ভাই অল মুরব্বী অল ভুল নকরি গো, ভুল নকরি গো, হায়াত জার গই দি ইয়ান আর খান্দিলে ভাই জানো এক এক সেকেন্ড যে কত দাম, ইয়ান দুনিয়ার বুকত বই লইও দেয় না। আজি ইয়া দুনিয়ারে সাজাই বেল্লাই চাকচক্য করি বেল্লাই ওবা মিডিয়ার ভাই অল বালা করি খেয়াল করি গো, ইয়ান বস সাজাই না ন লেখা ইন্ডিয়া আছে না, আর আবি আগুন দৌড়িতে শুধু ইয়ান দুনিয়ারে সাজাই দে, কিন্তু আজীবন যেটা তা পড়িব ইয়ান যদি সাদা হিসেবে এনে যাই গই দয় তাহলে শান্তি পাইম না, কিন্তু সাজা পড়িব দে হইয়া ফিসের গান থলের গান, কিন্তু আর সাজাই দে উদ্দির জ্ঞান দুনিয়া ষাট বছর কুড়ি বছর তাই কম দিয়ান, কিন্তু কোটি কোটি বছর যে কবরের মধ্যে থাকতে হবে, আল্লাহ সেই কবরের সম্বলগুলো জোগাড় করার তৌফিক দান করো। আমার দয়াল নবী বলেছেন, উম্মত, আমি কবর থেকে বড় ভয়ানক আর কিছু কিছু দেখি নাই, কবর থেকে বড় আযাব আমি আর দুনিয়াত কিছু দেখি নাই। কবরের আযাব যদি আমার উম্মতে দেখতো, কলিজা ছিঁড়ে তারা কবরস্থানের মধ্যে রেখে দিত। খবরতুন ভয়ানক আর নবী পৃথিবী তার কিছু ন দেখে কদ। আর তো এনে এনে যাই দিনে গুণ। আর রসুল কদ দে, দুনিয়ার মানুষ মা বাবার তো নচিনিলে নবুঝিলে, আর নবী কদ দে খন ফুয়াই যদি নিয়ত করি খ আজ এখন আমি কে যাইতাম না, আর মা বাপ দুনু জীবনত বড় কষ্ট করল, নখাই খাবাইয়ে নফিদে ফিদে জোড়া তালি খত দিয়ে রে বেলো সিলাই রে ফরিকে দিলে এখন মা বাপ ফাড়ার লুঙ্গি ফিন্দিয়ে রে জিমেগি ফেলাই দিয়ে দে ফোয়া মানুষ করি বেললাই। এরকম মা বাপ আজি আর মা বাপের আজি আর তো শরীর বড় হইয়া এক নজর আর মা বাপের সুখ দিয়ম ছাইয়ম আড়াইশো গ্রাম আঙ্কুল লই যাইয়ে রে মা বাবার ডাকত দুই যাইয়ে রে বসে, মা বাপ বহুত কষ্ট করি গো ধর আর চোখের সামনে তুই গগ তুই গগ তুই গগ তুই গগ মা বাপের মহব্বত করি যে ব্যক্তি খাবাইয়ে আর নবী কদ জান্নাত যাইয়ে রে এড়ে এড়ে দৌড়িয়ে রে বিয়াস্ত তোয়া হইত ন, মা বাপের মহব্বত করি গো আন নজরু ইলা ওয়াজিহিল ওয়ালিদাইন, মহব্বতে চাই চাই রে মা বাপের মহব্বত দেখাইও দে তোয়ান লাই বিয়াস্ত ইয়ান গ্রান্টেড হয়ে গিয়ে গই। উচ্চ স্বরে সুবহানাল্লাহ। হরে দুনিয়ার মানুষ, মা বাপ শুধু দুনিয়ার জমিনত খাঁদে দে নয়, খবরের জমিনত মা বাপ খুললে করে খাঁদের। মাজা খাবের ইমাম হলে খদ দে, খন ব্যক্তি যদি মাপ দিয়ে বিশিত বের গেলায় মা বাপ হলো লু সারি দিয়ে, মুদ্রার হলো লু সারি দিয়ে, সপ্তাহে দুদিন মুদ্রারে লু সারি দিয়া যায়, একদিন সোমবারে একদিন বিশিতবারে। অবাই হল মুরব্বী হল, অবাই বেড়াতল বাপের হল যেটা হল বিয়া গুনে বুঝিল। মাজা খাবের ইমাম হল কদ দে মা বাপ তো কবরত গিয়ে গই, খন ফুয়াই যদি নিয়ত করি যাজি আর মার খবর গো জিয়ারত করি আই গই, আর বাপের খবর গো জিয়ারত করি আই গই, এই নিয়ত করি যে ব্যক্তি খবরস্থানের ডাকো দি যাইয়ে রে থিয়ে দয়, মাজা খাবের ইমাম কদ দে শুধু ফুয়া আল্লাহওয়ালা ফুয়া যাইয়ে রে শুধু থিয়ে দে মা বাপের চল্লিশ দিনের ন সাত কান কবর আযাব মাফ হয়ে গেছে। শুধু আল্লাহু আকবার।
সঙ্গে সঙ্গে মা বাবার কবর যেতে থিয়েবিয়া আসসালামু আলাইকুম ইয়া হালাল কুবুর হইর যেতে থিয়েবিয়া নুজুলুল মালাইকা উগ্র ফেরেশতা বলে আসমানতুন আল্লাহ নাজিল করে কবরস্থানত ইবে ডাকিয়ে রখ দফল না তোমার ফুয়াইছে দে তোমার জিয়ারত করি বেল্লাই আ মার যে তো খবর হই জেলখানা জেললে খবর হয় ওটা তোর সাহেব বেল্লাই অমুক আইছে ঠিক তো দ্রুপ ফেরেশতা খবর হই দে ফলনার মারে তোমার ফুয়াইছে তোমার জিয়ারত করি বেল্লাই মা লুইয়ান বলে এন ভাবে দূর মারি দে অন্যান্য মহিলা লগত দৌড়ি তুই এলে দূরর কা হতে ফেরেস্তায় খবর কই দে আর ফুয়াইবে আর সাইবেলে এসে জিয়ারত মানে সাক্ষাৎ করতে এসে আর ইতে কি দোয়া করিবে ইয়ানালাই দূর দেন ইতে কি সোয়াব পাঠাইবে ইয়ানালাই দূর দেন ইতেরে ফ্যাট খাড়ি I ফেটতুন বার করি দে খেড়াউন বাসি মাছ খাবাই দে ইদে বরফে নিজে শাড়ি নো পিন্দি তাল্লা কত্তা কিনি দে এক নজর চোখ ফুরাইয়ে রে তারে সাই বেল্লাই আর দোয়া করি বেল্লাই আই কবর থেকে দূরতেছি। মা বাপ শুধু দুনিয়া খাঁদে দেন আর রসুল তো খবর দিয়ে দেন মা বাপে ফোয়াশাল্লাহ খান্দার খবর না বুঝলি মা বাপের কষ্ট নদ্য। ওয়াইন জালামাহু ওয়াইন জালামাহু ওয়াইন জালামাহু আর রসুল তিনবার কইয়ে মা বাপ যদি ছেলে মেয়ের উপর জুলুম করে খবর কইয়ে মা বাপ যদি বুঝি করক নবুঝি করক মা বাপ যদি ছেলে মেয়ের উদ্দি জুলুম করে ওয়ালা তানহার হোমা তো মা বাপের বড় কথা কইবার কোনো সুযোগ নাই। কে আর নবী অগদে তুই একদিনের দুধের ঋণ একদিনের দুধের ঋণ তুই সুদ করিতে তিন কে তফসিরে কুরতুবী শরীফের মধ্যে কদ দে দুই বছর তুই দুধ খাইস দে মা শরীরে তুন কিতাবে কদ দে বাইশ মন দশের উড়ে দুধ খা গিয়ে বাইশ মন দশ কেজির উড়ে কি খাইয়ে দুধ খাইয়ে কিতাবে কদ দে এক ফোড়া দুধ মার স্তন তাই বেলায় আট ফোড়া রক্তের প্রয়োজন হইয়ে ইয়াল্লাই সময়ে ফোয়ারে দুধ খাবাইতে খাবাইতে মা রক্ত শূন্য তো ইয়ে ফোয়ালা কি মা দুনিয়া তুন গিয়ে গই। ইয়াল্লা মা দুধের ঋণ কেউ সুদ করিতে তো ইয়াল্লা মার কথা যদি তোর তো প্রিয় লাগে খারাপও লাগে আর নবী কদে যে ব্যক্তি মা বাবার কথা নজম করি এর মহব্বত দেখাইতে গিয়ে হদিতে মা দুনিয়া তুন গেল গইতে ইজ্জতের সাথ আর তে বেইজ্জত হইতো না মত রাখ পর্যন্ত ইজ্জত লইয়ে কবর যাইতে পারিব। এ পর্যন্ত কোনো ব্যক্তি মা বাবার তুন বদদোয়া লইরে সুখী নাও মই ঠিক না? আল্লাহ এগুন বুঝিবে তৌফিক দাও বড় করে কও না।